সুজির রসে ভরা রসমালাই, এটা যথেষ্ট স্পঞ্জি এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর কম সময়ে ঝামেলামুক্ত কিভাবে মজাদার সুজির রসমালাই বানাবেন সেই রেসিপি। ইতিপূর্বে যারা সুজির রসমালাই বানানোর ট্রাই করেছেন আর এরকম মনের মতো হয়নি যে মুখে দিতেই মিলিয়ে যাবে এরকম হয় না বা ঠিকঠাকভাবে হতে চায় না, তারা অবশ্যই আজকের রেসিপি ফলো করে একবার হলেও এই সুজির রসমালাইটি বানিয়ে দেখবেন। দেখবেন সবগুলো রসমালাই হবে নরম তুলতুলে, মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। তো এর জন্য প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিচ্ছি গরম দুধ 1 কাপ, চিনি দিলাম 3 টেবিল চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চা চামচ। এটা কিন্তু এর থেকে বেশি দেয়া যাবে না, কারণ বেশি ইস্ট দিলে গন্ধ করে, তখন কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তবে এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারবেন। একটি ডিম দিলাম আর 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইস্ট দিলে কি হয়, এটা যথেষ্ট ফ্লাফি হয় এবং খুবই নরম তুলতুলে হয়। যখন দুধে দিবেন সাথে সাথে এটা সমস্ত রস টেনে একেবারে নরম তুলতুলে হয়, যেটা মুখে দিতেই মিলিয়ে যায়। আর সুজি দিয়েছি 1 কাপ, এটা কিন্তু ভাজা না, কাঁচা, অর্থাৎ প্যাকেট থেকে ঢেলে সরাসরি আমি ব্যবহার করেছি। অনেকে জিজ্ঞেস করবেন হয়তো আপু ভেজে নিতে হবে কিনা নাকি কাঁচা দিলেন, এরকম প্রশ্ন করে থাকেন, তাই বলে দিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। সব কিছু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা অবশ্যই চেলে নেবেন, আমি এখানে ময়দা অ্যাড করেছি হাফ কাপ। ভালোভাবে সব কিছু মিক্স করা হয়ে গেলে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে দিতে হবে। আধা ঘন্টা রেস্টে রাখার পর দেখবেন এটা অনেকটা ফ্লাফি হয়। এ পর্যায়ে আবার এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা মিক্স করার পর মনে হচ্ছে যে এটা একটু ঘনত্বটা বেড়ে গিয়েছে, মানে এটা আরেকটু লিকুইড করতে হবে, অনেকটা কেকের মিশ্রণ যেরকম হয় ঠিক সেরকম। তাই এটা খুব ভালোভাবে মিক্স করার পর আমি আবারও হালকা গরম তরল দুধ এখানে অ্যাড করবো। যেহেতু আমি ইস্ট ব্যবহার করেছি, এখানে কিন্তু গরম দুধই অ্যাড করতে হবে। আমি 3 টেবিল চামচের মতো গরম দুধ অ্যাড করে এটা মিক্স করে নিচ্ছি। এইভাবে যদি আপনি সুজির রসমালাইটা বানান, একদমই ঝামেলাবিহীন এবং খুবই অল্প সময় বানানো যায়। জাস্ট সব কিছু মিক্স করবেন, রেস্টে রেখে দিবেন আধা ঘন্টার জন্য, এরপর বানিয়ে নেবেন। আমি যে প্যান ইউজ করছি ওই ধরনের প্যান থাকলে আসলে এই কেক বা এ ধরনের যে কোনো বড় আইটেম বানাতে এত সুবিধা, আপনি কিনলে বুঝতে পারবেন যে কিছুক্ষণের মধ্যে অনেক কিছু বানানো যায় এবং আপনার কাছে কখনোই বিকালে নাস্তা বানানোর জন্য ঝামেলা মনে হবে না কেক বানানো। আর সবশেষে কিন্তু আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি 1 টেবিল চামচ বা তার থেকে একটু বেশি, যেন ডিমের গন্ধ না থাকে বা ইস্টের স্মেল যেটা থাকে ওইটা যেন চলে যায়, সে কারণে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করেছি। এতে করে মিষ্টি মিষ্টি একটা স্মেল থাকে এটার মধ্যে।
মিষ্টির জন্য আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি। পরিমাণ মতো পানি দিয়ে চুলার তাপ হালকা রেখে এটাকে গলাতে দিব। আর অন্যদিকে আমি বসিয়েছি দুধ, অর্থাৎ এখানে 1.5 লিটার দুধ রয়েছে। এটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন তলানিতে দুধ ধরে গিয়ে পুড়ে না যায়, তাহলে আবার স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি এ পর্যায়ে 5-6টির মতো সাদা এলাচ দিয়েছি, মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণ গুড়ের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। যখন গুড় গলে যাবে এবং শিরাটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। তো এটা জাল করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। আর এর ভিতরে যে এলাচ রয়েছে সেগুলো আমি বেছে ফেলে ক্লিন করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু দুধ যথেষ্ট ঘন হয়ে এসছে, দেখতে পাচ্ছেন একদম হাফ হয়ে এসছে প্রায়। তো এই পর্যায়ে যে জাল করা খেজুর গুড় সেটা আমি অ্যাড করব। খেজুর গুড় দিয়ে বেশিক্ষণ জাল করব না, যেহেতু গত বছরের গুড় আমার এটা ফ্রিজে রাখা ছিল, তাই এই খেজুর গুড় দেওয়া মাত্র সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিয়ে জাস্ট চুলা থেকে নামিয়ে রাখবো। অনেক সময় খেজুর গুড় অ্যাড করে দুধ জাল করলে দুধ ছানা ছানা হয়ে যায়, তাই সেটা অ্যাভয়েড করার জন্য যেটা করবেন যে গুড় এবং দুধ একসাথে মিক্স করার সাথে সাথে চুলা বন্ধ করে এটা চুলা থেকে নামিয়ে নেবেন। যেহেতু গুড় আলাদাভাবে জাল করেছি, দুধটাও আলাদাভাবে জাল করেছি, সব কিছু জাল করা, তাই দুটো একসাথে মিক্স করে জাল করার কোনো প্রয়োজন নেই। সুজির বড়া তৈরি করার জন্য আমি যে প্যানটি ব্যবহার করেছি এই প্যানের প্রাইস অনেকেই জানতে চান। এটার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা। আমি কোথা থেকে কিনেছি সেটাও অনেকে জানতে চান। আমি বগুড়া এখানে যে সুপার শপ রয়েছে টাচ অ্যান্ড টেক, এখান থেকে কিনেছি। তা অবশ্য 1-1.5 বছর আগে কিনেছি, এখন অবশ্য নেই, আপনি গেলেও হয়তো পাবেন না। তো অনেকেই কিনতে চান, বলেন যে আপু কোথায় পাবো। যে যেখানে থাকেন সে তার এলাকায় আপনারা মার্কেটে বা সুপার শপে বিভিন্ন জায়গায় খুঁজে দেখবেন, হয়তো পাবেন। সুজির এই রসমালাই পিঠা বানানো এতটাই সহজ, যদি আমি যেভাবে বানালাম এভাবে আপনি একবার বানান তাহলে আপনার কাছে মনে হবে এর থেকে সহজ আর সুজির রসমালাই হতে পারে না। শুধু যে সহজ তা না, এটা এতটাই পারফেক্ট, সবগুলো পিঠা হয় নরম তুলতুলে আর রসালো, মুখে দিতেই মিলিয়ে যায়। এটা যখনই দুধে ছাড়বেন সাথে সাথে এটা দেখবেন একদম রসালো হয়ে যাবে, আর যে পরিমাণ এটার সাইজ যেমন দেখতে পাচ্ছেন এটা দ্বিগুণ হয়ে যায়। আর এটা কিন্তু আপনি চাইলে এমনিও খেতে পারবেন। যদি এভাবে এটাকে রেখে খেতে চান 2-3 দিন নর্মালি আপনি বাইরে যে কোনো কিছু জারের মধ্যে বা বক্সের মধ্যে একটু ঢাকনাটা ফাঁকা করে রেখে বা ঢাকনাতে ঢেকে রেখে মাঝে মাঝে একটু খোলা রাখলেন, এভাবে রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। বাট এটা যত সময় যেতে থাকে এতটাই সফট হয়, এতটা মানে মজে যাওয়ার মতো একটা ব্যাপার হয় আর কি, খুব ভালো লাগে। যদি এভাবে খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে চিনির পরিমাণটা একটু বাড়াতে হবে, অর্থাৎ আপনি 1 কাপ সুজি এবং হাফ কাপ ময়দার জন্য এখানে চিনি অ্যাড করতে পারেন হাফ কাপ বা তার থেকে একটু কম, তাহলে এটা মিষ্টিটা ঠিকঠাক মতো হবে আর কি। সেক্ষেত্রে দুধের শিরা বা চিনির শিরার মধ্যে ডুবানোর প্রয়োজন নেই। যদি আপনারা দুধের শিরার মধ্যে ডুবাতে চান সেক্ষেত্রে অবশ্যই আমি যে পরিমাণ চিনি দিয়েছি, অর্থাৎ 1 কাপ সুজি এবং হাফ কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ, মানে পরিমাণে কম, সেভাবে কম দিয়ে আপনারা এটা বানাবেন, তারপর দুধের শিরাতে ভিজাবেন।
আমি এখানে 1.5 লিটার দুধে যে শিরা তৈরি করেছি, এখানে 41টা পিঠা তৈরি হয়েছে। এতগুলো পিঠা এর মধ্যে দেওয়া আসলে পসিবল না। আমি দিয়ে বোকামি করেছি, মানে যা দিয়েছি কিছুক্ষণের মধ্যে সব টেনে নিয়ে একেবারে ড্রাই হয়ে গিয়েছিল। তারপরে যেগুলো উপরে ছিল সেগুলো ঠিকঠাক মতো রস টেনে নিতে পারেনি। তাই আমি বলবো যে যদি আপনারা এরকম আমি যে পরিমাণ বানিয়েছি সে পরিমাণ বানান, সেক্ষেত্রে দুধের পরিমাণ কিন্তু আপনাকে অনেক নিতে হবে। আমি 1.5 লিটার নিয়েছি, আপনাকে হয়তো কমপক্ষে 3 লিটার নিতে হবে। দেখবেন যে এতটাই রসালো হবে, এতটাই নরম হবে আর এতটাই মজার, আপনি তৈরি করে খেলে বুঝতে পারবেন। তবে আমি বলবো যে এত দুধ যদি পসিবল না হয়, আপনি জাস্ট হাফ কাপ সুজির বানালেন, হয়তো 20টা বা 15টা আপনি 1.5 লিটার দুধের মধ্যে ভেজালেন, বাকিগুলো এমনি রেখে দিবেন, তাহলে সেটা পারফেক্ট হবে। তো দেখুন এটা কিন্তু একদম কড়াই ভর্তি হয়ে গিয়েছে, নিচেরগুলো রস টানতে পেরেছে, এটা সাথে সাথে নরম হয়। আমি কিছুক্ষণের মধ্যে এটা মিক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো যেহেতু আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম তাই একসাথে ঢেলে দিলাম। যদি আপনারা এরকম করেন যে দুধ আগে রেডি করে রাখেন, এক ব্যাচ অর্থাৎ এক ব্যাচে 12টা হবে, 12টা আপনি তৈরি করার সাথে সাথে দুধে ভিজাবেন, অন্য আর এক ব্যাচ ভাজতে ভাজতে এটা একদম মানে রস টেনে নিয়ে এতটাই নরম হয়। আমি আপনাদেরকে দেখাই, দেখুন আমি জাস্ট মিনিট খানেকের মতো এটা রেখেছি হয়তোবা, এর মধ্যে যে তুলতে গিয়ে অন্যটা ভেঙে গিয়েছে, এতটাই নরম। এই যে দেখুন আঙুল দিয়ে চাপ দিলে কি হচ্ছে, ভিতর থেকে রস বের হয়ে আসতেছে। আর এটা দেখুন আঙ্গুলের চাপেই খুলে গেছে। তাহলে এটা জিহ্বায় দিলে মিশে যাবে না, এটা কিন্তু দেখেই বোঝা যায় যে হ্যাঁ এটা মুখে দিলেই মিশে যাবে। সুজির এই রসমালাইটা যদি আপনি সুজি সেদ্ধ করে তেলে ভেজে বানান, তাহলে যখন এটা দুধের শিরাতে ভেজাবেন, খেতে গেলে দেখবেন তেলের গন্ধ পাবেন এবং সুজি সেদ্ধ করার জন্য সেটা নরম হয়, বাট এরকম না যে মুখে দিলেই মিলিয়ে যাবে, সেটা একটু কাদা কাদা টাইপ হয়। তো এভাবে যদি বানান সেটা হবে আসলে একদম পারফেক্ট। আপনি তৈরি করেন যদি কখনো, দুটোই তৈরি করে দেখতে পারেন কম্পেয়ার করে যে কোনটা আসলে আপনার কাছে বেস্ট মনে হয়। আমার বিশ্বাস এটাই আপনাদের কাছে বেস্ট মনে হবে, কারণ ওই ধরনের রসমালাই আমি তৈরি করেছি। আর এটা আজকে আপনাদেরকে সুজির রসমালাইটা তৈরি করে দেখালাম। এটা তো এতটাই নরম যে চামচের চাপে এইভাবেই গলে যায়, অথচ ওই সুজির রসমালাই যেটা সুজি সেদ্ধ করে তেলে ভাজা হয় সেটা কিন্তু কখনোই এভাবে চাপ দিয়ে আপনি এরকমভাবে গলিয়ে ফেলতে পারবেন না।